উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনর দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আইজ আমরারে এই জমিনো মানুষ করি আল্লায় জন্ম দিছইন। আল্লায় বাড়ি ঘরে না রাখিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনো আল্লায় 18,000 মখলুকাত পয়দা করছইন। এর মাঝে সবচাইতে সম্মানী মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছইন। সুবহানাল্লাহ। ইনসানর দাম সর্বাবস্থায় আছে, আছে না? আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, আমি ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। ইনসান এত দামি বস্তু। মানুষ যদি জমিনো মানুষ হইতে পারে, তাহলে এই মানুষর দাম দুনিয়া আখিরাত আছে, আছে না? মানুষ যদি মানুষ হয়, এর মতন সম্মানী কোনো জাত এই পৃথিবীর মাঝে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লায় আমরারে চাইলে তো জন্তু জানোয়ারর ঘরো আল্লায় দিতা পারইন, পারইন না? না দিয়া আল্লায় মানব কুলে জন্ম দিছইন, শ্রেষ্ঠ মখলুক আল্লায় বানাইছইন। অউ জাতরে আমরা ইয়াদ করতাম, আল্লাহরে ইয়াদ করতাম, আল্লাহর ইবাদত করতাম, আল্লাহরে রাজি করতাম, আল্লাহর গোলামি করার লাগি আল্লায় জমিনো বানাইছইন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লায় জিন্নাত আর ইনসানরে বানাইছইন একমাত্র আল্লাহর ইবাদতর লাগি। সুবহানাল্লাহ। তবে জমিনো যা কিছু আছে প্রত্যেক জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে। সুবহানাল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিনো আমরা আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিমু, মরা লাগবো না? মরা লাগবো। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আল্লাহ তাআলায় ফরমাইন, পৃথিবীর মাঝে যত প্রাণী আছে, প্রত্যেক প্রাণী একদিন মউতর স্বাদ গ্রহণ করতেই লাগবো। আইজ আমি নজরুল ইসলাম আপনারার সামনে, মওলার হুকুম অইবো, একদিন আমি দুনিয়া তনে বিদায় নিমু, মরা লাগবো না? আপনারাও মারা যাইবায়। কে কোন সময় মারা যাইবো, কোনো মানুষে কওয়া সম্ভব নয়। আর মউত কারে কয়? আল্লাহর হাবিবে ফরমাইন, দুনিয়ার যত মায়া মজা, যেটা যত আরামর জিনিস আছে, সমস্তরে যে জিনিসে তুলি লইতে পারে, তার নাম অইলো মউত। তার নাম মউত। দুনিয়ার মায়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, প্রেম, মা বাবার মায়া, সমস্ত যে জিনিসে ছাড়ি দিতে পারে, তুলি লইতে পারে, ধ্বংস করিলায়, তার নাম অইলো মউত। আমরা জমিনো মউতরে ডরাইতাম, ডরাইতাম না নি সাব? মউতরে ডরাইতাম।
এই পৃথিবীর মাঝে আমরা আছি, কেউ স্থায়ী নায়, একদিন আমরা দুনিয়া তনে চলে যাব। এই যে জমিনও আছি, সেই জমিনও আমাদের জন্য স্থায়ী নায়, জমিনেরও একদিন মৃত্যুবরণ অইব, অইব না? কোন দিন? ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। আল্লাহ রাব্বুল আলামিনে যেদিন ইসরাফিল আলাইহিস সালামরে হুকুম করবা, "হে ইসরাফিল, তোমার সিঙ্গার মধ্যে ফুঁক মারো, আমি আল্লাহ কিয়ামত সংগঠিত করি দিতাম।" আমার বুজুর্গান, হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গার মধ্যে ফুঁক মারবা, তখন কিন্তু ইন্দ্রগড়র জমিন ইন্দ্রগড় থাকবে না, থাকবো নি? কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান থাকতো নায়, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, কোনো জিনিস নাই, একমাত্র যাইন রইবাইন কে? ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমাদের খালিক, আমাদের মালিক আল্লাহ আহকামুল হাকিমিন থাকবা। কও না সুবহানাল্লাহ। বুরা লাগের নি আপনারার? আলামাতি বই রইছে। কিছু না লড়িলে তো কামাইছে না, কিছু লড়চড় করা লাগবো। আল্লায় ইনসান জাতরে অত সুন্দর করি পয়দা করছে, না? অউ যতজন বওয়াত আছে, সারার চেসিস এক সমান নি সাব অকল? হ্যাঁ, সারার গঠন সমান নি? সমান নায়। আমার বায় চাইতে কেউরর বালা লাগের, কেউরর বুরা লাগের, না? কিন্তু মানুষ মানুষর বায় চায়, যত চাইবো মানুষর মায়া বাড়ি যায়। কও না সুবহানাল্লাহ। কেনে আল্লায় তান কুদরতি হাত দিয়া মানুষর মুখমণ্ডল পয়দা করছইন, সুবহানাল্লাহ। এক সমান দুই মানুষ নায়, আছইন? এক সমান দুই মানুষ নায় পৃথিবীর মাঝে। যদিও মোটামুটি বয়, কিন্তু একটার মাঝে কৈফত থাকে। আল্লায় বানাইছইন। কে বানাইছইন? আল্লায় বানাইছইন। এর কারণে আমরা এই জমিনো আল্লাহর গোলামি করতাম, আল্লাহরে রাজি করতাম, বিনয়ের সহিত আল্লাহর গোলামি করতাম, নমাজ পড়িতাম, রোজা ধরতাম, তসবিহ তাহলিল করতাম। আল্লায় আমাদের জীবন আমাদের জন্য উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। নবীজি ফরমাইন, তুহফাতুল মুমিনিল মাউত, ইমানদার মুমিন মুসলমানের জন্য মরণ যেটা, সেই মরণটা হইল তুহফা, উপহার। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, ভাইরে জোয়ান, আমরা জমিনর মধ্যে আছি, একদিন আমরা মারা যাইমু। বন্দা, কে কোন সময় জমিন তলে মারা যাইবায়, ই জমিনো কুনু মানুষে কওয়া সম্ভব নায়। সম্ভব আছে নি? আমি নজরুল ইসলাম কোন জমিনো মারা যাইমু, কুনু মানষে কইতো পারতো নায়। আপনে কানো মারা যাইবায়, আপনে জমিনো কওয়া সম্ভব নায়, কিন্তু জানিয়া রাখিও ভাইরে, যার শরীরর লগে যে জাগার মাটি মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত বন্দার মরণ হবে না।
যার শরীরর লগে যে জাগার মাটি মিক্স আছে, এই জাগায় না যাওয়া পর্যন্ত মানুষর মউত অইতো নায়। মানুষ জমিনো আওয়ার একটা সিরিয়াল আছে, আছে না? যাওয়ার কুনু সিরিয়াল আছে না? তার নাম মউত।
إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
আল্লায় ফরমাইন, বন্দারে, যখন তুমার জীবন শেষ অইবো, আজল শেষ অইবো, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তুমার সামনে উপস্থিত অইবা।
لا يستأخرون ساعة ولا يستقدمون। 1 সেকেন্ড আগেও নাই,
1 সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তুমার সামনে উপস্থিত অইবা। আফসোস লাগে ভাই।
আমার বুজুর্গান, যখন মানুষ মারা যাইতো, আল্লাহর বান্দা বান্দির সামনে মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম আইবা, আইবা না নি?
কে আইবা? কুনজন আইবা? ইন্দ্রগড়র আইননি? আচ্ছা, ইনো আছইন নি আজরাইল? ভাই, এমন এক জাত মা বইন অকল কইবা, "আল্লাহ, আইজ করি ইন্দ্রগড়র ওয়াজর খাতিরে তুমার আজরাইল ঠান্ডা করো।" কেনে চাচার অবস্থা বেশ ভালা নায়, ইবার ফরাসি আগর মেঘে উড়াই লাইছে, ঘরো গিয়া খালি বুক্কুম বাক্কুম করবে। ইটা বুক্কুম বাক্কুমে কামাইছে না, একদিন দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। নবীজি ফরমাইন, এই জমিন অইলো কিতা? জমিন আমাদের জন্য অস্থায়ী। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা অইলো আমাদের জন্য আখিরাতর ক্ষেতর জায়গা। কও না সুবহানাল্লাহ। তো নবীর সামনে যদি দুরূদ শরীফ পড়তাম পারি না, সালাত আর সালাম দেই না, তে যাবাও তো বেকামায় না নি কও চাই, ইনো তোর হারাম দি আমি দুমা দিতাম। ইচ্ছা যেছা কারণে মাতলে তো কামাইতো না। এর কারণে দুরূদ শরীফ পড়িও।
ভাইরে জোয়ান, নবীর দুরূদ শরীফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা।" যদি কোনো নবীর উম্মতে এক মর্তবা দুরূদ শরীফ পড়িয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে বন্দার নামায়ে আমলো 10টা নেকি দান করইন। একবার দুরূদ পড়ার কারণে 10টা গুনাহ সগীর আল্লায় মাফ করিয়া দেয়। একবার দুরূদ শরীফ পড়ার কারণে আল্লায় বন্দার জন্য 10টা দরজা বুলন্দ করিয়া দেইন। কও না সুবহানাল্লাহ।
এর কারণে বাইরে জোয়ান জমিন নবীর দুরূদ শরীফ পড়িও, কিয়ামতের ময়দান পাঁচ গুরু মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। কও না সুবহানাল্লাহ। কয় গুরু মানুষের জন্য জান্নাতে অপেক্ষা করব? পাঁচ গুরু। কয় গুরু? পাঁচ গুরু। এর মাঝে এক গুরু হইলা বাইরে রাসূলুল্লাহ ফরমায়, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জমিন বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া যায়, বান্দা কিয়ামতের ময়দানে বাইর হইবাই, আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। কও না সুবহানাল্লাহ। দেখি একটা বার তন মন ভরিয়া মদিনা শরীফের বা খেয়াল করিয়া একবার দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা
বক্স বড় করে আওয়াজ দাও ভাই।
ওয়া আলা আলি।
আমার বাদে ওয়াজ শেষ, ইউনিট যাইতো না গেল।
মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গ জমিন আল্লাহর গোলামি করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে তোমরা আমি আল্লাহর ইবাদত করিলাও। কার ইবাদত? ওয়াবুদুল্লাহ, আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হবিবর কাছে সওয়াল করনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন্দ মানুষ কারা কইলাও। আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান, যে মানুষে জমিনের মধ্যে বেশি বেশি করে কিতা করে, মরণ ইয়াদ করে, যে বন্দায় জমিন মৌতরে বেশি বেশি করে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন আকলমন্দ। কও না সুবহানাল্লাহ।
আচ্ছা, ও যত মানুষ আছো, ই সপ্তাহর ভিতরে একদিন মৌতর কথা ইরাই ধরল না দেখি, আত খান তুলা মারো চাই। না, ই মাত নাই মোল্লা, ইতা ওয়াজ ছাড়ো। হয়, মৌতর মাত কি? হয়, হয়। কয়েকদিন আগে আমি এক জাগাত ওয়াজো গেলাম, মৌতর ওয়াজ আরম্ভ করলাম, কইলা, "হুজুর, ডর করের, ই ওয়াজ বাদ দিলাউক্কা।" বুঝো কত ফাকনা মাল, বুঝবায়? বাদ দিলাম। খোদার কসম, একটা দিন মরণ ইয়াদ করে না। বাইরে কবরে ডেইলি দিন 70 বার ডাকে আর কয়, "ও বন্দা, আমি অইলাম অন্ধকার কবরর ঘর, আমি অইলাম কিড়া মাকুড়ার ঘর। এই ঘরো আইতে অইলে কবরর সামান লইয়া তুমি আই যাও।" বাইরে আমরা বর্তমানে যে জমিনর মধ্যে আছি, সেই জাগার নাম কি? আলমে দুনিয়া, ইন্দ্রগড় নায়, আলমে দুনিয়া। যখন জমিন তনে মারা যাইমু, অন্ধকার কবর যাইমু, কিয়ামতর আগ পর্যন্ত যে জীবন পাইমু, সেটার নাম অইলো আলমে বরজখ। কিয়ামতর পরে যে জীবন পাইমু, সেটার নাম অইলো আলমে আখেরাত। এর কারণে বন্দা, জমিনো আখেরাতর সামান জোগাড় করিয়া যাও। আমার নবীয়ে ফরমায়, এই জমিনো যদি বন্দায় মরণ ডরাই যায়, এই বন্দার দুনু জাহানর জীবন আল্লায় উজালা বানাই দেন। এর কারণে আমার বুজুর্গান,
মাইক তো কমপ্লেন হইছে, সাউন্ড।
I গেছে না? ভালা অইছে।
খালি বক্স
এখন খালি বক্স আল্লায় দিলাইছে না, ওই তো তাও যে আবার রাইত 1টা পর্যন্ত খেসরা। হ্যাঁ, শুক্রিয়া আপনারার দারো পুলিশ স্টেশন এরা মানবতা আছে, অন্যান্য জাগাত তৈলা দিতা না। না, অইছে, অইছে, অসুবিধা নাই। দুখ লাগের মা বইন অকল জুই থইয়া বওয়াত নজরুল ইসলামর ওয়াজ হুনতা। তকদিরে দিল না, কিতা করবো? না, অইছে, অইছে। একবারে বন্ধ করিলাম, আমি এমনে ওয়াজ করব। কোনো অসুবিধা নাই। ও, ইটা ইনর যারা প্রশাসন আছইন, প্রত্যেক দিন রাইত আমারে পাইন, বুঝছো নি? প্রত্যেক রাইত আমারে, ও যে আপনার শাল চাপড়াও আছে, হ্যাঁ, গতকাল গেছে না নি আপনার 29 তারিখ? ও, রাইতও আমারে সিগন্যাল দিছে, আমার তো ওখান বান্দা আছে। হয়, হুইটলাই জ্বালার কথা কই তো নে আপনে বলে আর কইও না। আপনার আর জেলা শান্তি নাই, মোল্লারও শান্তি নাই। হয়, কত রাইত হুয়া। হ্যাঁ, কাইল 3টা 52 মিনিটও লক্ষ্মীনগর গিয়া আয়নাখাল ছাড়ার বাদে আপনার ডাইরেক্ট আইও সিগন্যাল দিছইন। আমি আমার ড্রাইভার ভাইরে কওয়া আছে, রাইত যেন যাইন সিগন্যাল দিবা, গাড়ি থামাইবা, দৌড় দিও না, হুইটলাই জ্বালাই দিও। আর আমি তো না।
তোর সাফ সুখে মানছ। ও কইল আপনি বলি আর হইয়া লাভ নাই, ও তো রাইত আমার হুয়া, বুঝাইছেন? ও কইল না যাইন গিয়া পারবানি বলে আপনি দোয়া দিবা। তো হলা চা হইয়া লাভ নাই। রাজ্যে শরবতে আজম হইয়া ভারতের পিএম হইয়া বয়। ও বুঝো ভাই, আপনারা তো রাইত ও তো 1:30টার বাদেও গিয়া 2টা বাজতো না, মোল্লা তো 2টা বাজতে বাজতে আবো গাঁটও যাইতে পারতো না। এর বাদে করিমগঞ্জ টাউন হলো না, করিমগঞ্জ টাউন তো 58 কিলোমিটার দক্ষিণে, বুঝতে? আমি হই কারণ হইল মানুষের দূরত্ব বুঝবাইতো। আমি আজ আপনার আর এই জায়গাত মুসাফির, আমার এশার নমাজ ভর 2 রাখা, বুঝতে? মুসাফির মুসাফির কাহাকে বলে? বাড়ির এলাকা ছাড়িয়া 72 তনে 72.5 কিলোমিটারের উপরে যদি অতিক্রম করেন, আপনার নাম হইল মুসাফির। আপনি ফরজ নমাজ 2 রাকাত পড়িবা, ফরজ নমাজ 2 রাকাত। স্থানীয় ইমাম সাহেবের পিছনে পড়িলে 4 রাকাত। আপনি একলা পড়েন ফরজ 2 রাকাত, নফল সুন্নতি তা জাগাত কম নাই। সেও খালি কয় আমি তো মুসাফির 2 রাকাত দিয়া তাও করিয়া হরি যায়, কমাইছে না। সুন্নত নফল সারা জায়গা, শুধু 4 রাকাতি ফরজ নমাজও 2 রাকাত। আবার লোকেল ইমাম সাহেবের পিছনে পড়িলে 4 রাকাত, এরাই রইব নি। তো যাই হোক আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আছি আমার বুজুর্গণ, যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দে জমিন কোনো সময় নমাজ রে ছাড়িত নাই। যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় আল্লাহর গোলামি করব, আল্লাহর ইবাদত করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, এতিম মিসকিনের লগে জমিন ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, মানুষ যখন দুনিয়ার জমিন আগমন করে একটা সিরিয়াল আছে রে ভাই, কিন্তু মারা যাওয়ার সময় মানুষের কোনো সিরিয়াল নাই। দুঃখ লাগে। খাইল গেছে আপনার 29 তারিখ নানি, কয় তারিখ? 29 ডিসেম্বর। ও দাদা ভাই আমি আসলাম, আওয়াজ পাইছো নাকি জানি? ও ভাই শেষ করি আমি বাঙ্গার ভার খইয়ার ভার খালি গিয়া হামাইছি, দেখি এরিয়া ঢুকি গেছি। ওই সময় 8:30টার ভিতরে দেখি মানুষের দৌড়াদৌড়ি, মাইক বন্ধ, নমাজ চলে। হইলাম কিতা বলে এক বাচ্চা ফানি থড়িয়া মারা গেছে। হায় রে হায়, এত সুন্দর বাচ্চা, 3 থনে 3.5 বছর, দুঃখ লাগছে। ওয়াজও রুচিল আইজ আপনার আর ইন্দ্রগড় ওয়াজ বউতর বনি নাইছেন নানি, বউতর মেয়ে আইছেন না, কত কুটুম আইছেন যে আইজ আমার বাপর বাড়ি মসজিদ ওয়াজ। আল্লাহর বান্দির এক সন্তান বাইরে জোয়ান
শ শ মানুষে সন্তানর মুখ দেখলা, আমিও যেমনে দেখলাম, জাদুমণির মুখটা আতাইলাম, চকুর জল বন্ধ হইলা। নানা বাড়ি আইয়া নাতি জমিন তনে বিদায় নে, নানায় উরো লইছইন, মা দারো, বাবা দারো, জমিনো জোর জোরাইয়া চকুর জল ছাড়ি দেয়। বাইরে জমিনো মানুষ কোন সময় মারা যাইব, জমিনো কোনো মানুষে কওয়া সম্ভব হবে না। এর কারণে আমার বুজুর্গগণ, যদি মানুষর নাবালিগ বাচ্চা জমিন তনে মারা যায়, তাহলে মা বাবায় কান্দিও না, সবর করিও। আল্লায় কিয়ামতর ময়দানো এই নাবালিগ বাচ্চার কারণে মা বাবারে আল্লায় জন্নতো জাগা দিবা।